আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদের এত এত ভালোবাসায় নতুন ইউটিউব চ্যানেল খুলে আমার চার থেকে পাঁচ দিনে ওয়ান কে ভিউ হয়েছে প্রথম ভিডিওটায়। তো আমি তাই সেখানে গ্রামের কিছু ফলের, যেমন আমের দৃশ্যটা দেখিয়েছিলাম যে গাছে অনেক আম ধরছে, এটাই দেখিয়েছিলাম। তো তাতেই আমার ওয়ান কে ভিউ হয়েছে। তো আপনাদের এত ভালোবাসা পাবো আমি বুঝতেই পারিনি। তো আপনারা যারা আমাকে এত ভালোবাসা দিয়ে এগিয়ে যেতে সাহায্য করছেন, অবশ্যই এভাবেই পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকব। আর এখানে কিছু গ্রামের দৃশ্য তুলে ধরেছি। আমরা কিন্তু গ্রামকে অনেক মিস করি, কারণ গ্রামে দেখেন বিভিন্ন ধরনের পুকুরে মাছ থাকে, বিভিন্ন রকম বিভিন্ন শাকসবজি, বিভিন্ন ধরনের জিনিসপাতি লাগানো হয়, তো চাষ করা হয়। এগুলো কিন্তু আমরা শহরে তেমন করতে পারি না, যেহেতু শহর বাজারের জায়গা খুবই কম থাকে, ঘর বাড়ি ফ্ল্যাট বাড়ি সব উঠানো, তো তেমন এত খোলামেলা জায়গা গ্রামের মতো পাওয়া যায় না, তার জন্য আমরা এগুলো খুবই মিস করি। তো কে কে মিস করেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর গ্রাম কার কার পছন্দ, গ্রামে বসবাস করতে কে কে ভালোবাসেন অবশ্যই একটু জানিয়ে দিবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি ঘন্টাটা বাজিয়ে দিবেন। ধন্যবাদ।